নিয়ে নিয়েছি। আর এটাকে দেখো নুন হলুদ দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। এটাকে একবারে আমি ভেজে নেব। তো ভেজে এর জন্য আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, আর এটা গরমও হয়ে গেছে।
দেখো নিয়ে
এবার আমি পনিরটাকে এর মধ্যে ভেজে নেব। তো বন্ধুরা, এই ফুলকপি দিয়ে আলু আর পনিরের তরকারিটাকে একটু অন্যরকম করার জন্য আমি এখানে একটা মশলা করে নেব। তো এর জন্য আমি দিয়ে দিয়েছি একটা টমেটো। আর তোমরা চাইলে তোমাদের তরকারির পরিমাণ অনুযায়ী কম বেশি করে নিতে পারো। তো আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু বাদাম আর একটু আদা। তো তোমরা চাইলে এখানে কাজু বাদামও দিতে পারো। তো আমি ভেবেছিলাম আজকে একটু দই দেবো, তো আমার দইটা নষ্ট হয়ে গেছে, আজকে আমি দই দেবো না, এইভাবেই করব। তো আমি এই মশলাটা করে নিচ্ছি, তারপরে তোমাদের নেক্সট। বন্ধুরা, তো আমি এবার গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি।
স্টেপ দেখাচ্ছি।
আর দেখো পনিরটাকেও আমি ভেজে নিয়েছি, আর সেই তেলে আমি ফুলকপি আলুটাকে একটু ভেজে নিয়েছিলাম। তো দেখো পনিরটা ভেজে তেলটা কেমন কালো হয়ে গেছে। তো আমি এর মধ্যে আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এইবার আমি এতে ফোড়নটা দিয়ে দেবো। আমি এতে দেবো একটা তেজপাতা, এলাচ, একটু দারচিনি, একটা লবঙ্গ। তোমরা তোমাদের মতো পছন্দ মতো যা খুশি ফোড়ন দিতে পারো, জিরেও দিতে পারো। তো আমি আজকে এটাই দিয়েছি।
আমি ওই
মশলাটা এবার দিয়ে দেবো। এতে আমি একটু দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন। তো কাশ্মীরি রেড চিলি পাউডারটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। আমি এটা শুধুমাত্র কালারের জন্য দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা তলা না লেগে যায়।
বাটি।
জলটা দিলে কী হবে, মশলাটা পুড়ে যাবে না। তো এবার আমি একটু ভালো করে কষিয়ে নেব। আর আমি এখানে বাদাম ইউজ করেছিলাম, তোমরা চাইলে কাজু বাদামও দিতে পারো। বন্ধুরা, আমার মশলাটা দেখো ভালো করে কষানো হয়ে গেছে, আর মশলা দিয়ে একটা তেলও ছাড়তে শুরু করে দিয়েছে, সুন্দর একটা কালার এসছে দেখো। এইবার আমি এতে দিয়ে দেবো আলুটা। আলুটা কিন্তু আমি পুরোপুরি ছাঁকা তেলে ভাজি নিয়ে এমনি কোনো রকম একটু ভেজে নিয়েছিলাম। তোমরা চাইলে ছাঁকা তেলেও ভেজে নিতে পারো। তো আমি এইভাবেই করি। তোমরা জানো অনুরাধা রান্নাঘর মানে একদম কম সময় আর একদম স্বাস্থ্যকর, ওই জন্য আমি তেলটা যতটা পারি কম ইউজ করি, তেল মশলা। তো তোমরা চাইলে এতে পেঁয়াজ রসুনও দিতে পারো। আমি আজকে এটা সম্পূর্ণ নিরামিষভাবে করব। আর আমরা কি আমি কি মশলা দিলাম সেটা তোমরা দেখতেই পারলে। তো বন্ধুরা, আলুটা দিয়েও আমি একটু ভালো করে কষিয়ে নিলাম। তো আমার দেখো কষানো হয়ে গেছে। এবার আমি এতে জলটা দিয়ে দেবো। আর আরেকটা কথা বলছি বন্ধুরা, এখানে একটু কিন্তু মিষ্টি অবশ্যই দেবে, যেহেতু পনিরের তরকারি একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল টক টক হলে খেতে ভালো লাগে। মিষ্টিটা কিন্তু অবশ্যই দেবে, না হলে খেতে কিন্তু ভালো লাগবে না। তো বন্ধুরা, আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। তো আমি এবার দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা ফুলকপিটা দিয়ে দেবো। তো আমি এখানে একটু ঝোলঝোলি করছি, যেটা যেহেতু এটা ফুলকপি আলু আর পনির দিয়ে আমি ঝোল করব। আর আমি আমার শাশুড়ি শাশুড়ি মার জন্য এই নিরামিষ রেসিপিটা বানাচ্ছি, উনি একটু ঝোলঝোলি পছন্দ করে। তো এটা হয়ে গেলে তো বন্ধুরা, আমি এখানে আগের থেকে ভেজে রাখা পনিরটাকে টুকরো টুকরো করে দেখো পনিরটাকেও দিয়ে দিয়েছি। আর রান্নাটা কিন্তু আমার একদম হয়ে গেছে। এইবার আমি গ্যাসটা অফ করে মিনিট পাঁচেক আমি ঢেকে রেখে দেবো। আর তোমরা চাইলে নামানোর আগে একটু গরম মশলা আর এক চামচ ঘি দিতে পারো, সেক্ষেত্রে এটা আরও টেস্টি হবে। তো আমি যেহেতু ফোড়নে গরম মশলা দিয়েছিলাম, এখন আর আমি কোনো রকম গরম মশলা দেবো না। আর ফোড়ন দেওয়ার সময় ওই তেলের সাথে একটু ঘি দিয়েছিলাম, তাই জন্য আমি এখন আর দেবো না।
তো বন্ধুরা, আমার রান্না হয়ে গেল একদম কম সময়ে দুর্দান্ত স্বাদের পনির, আলু আর ফুলকপি দিয়ে ঝোল। তোমরা এটাকে ডালনাও বলতে পারো, যাই বলো না কেন। তো এইটা ফাইনাল লুক। আমি বেশি নাড়তে পারছি না, যেহেতু পনিরগুলো নরম ভেঙে যাবে। তো এটা ফাইনাল লুক। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, যদি ভালো লাগে কমেন্ট করো। তোমাদের ধন্যবাদ না জানাতে পারলে।